ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ আমরা নীরবতা বা নীরবতার সাধনা নিয়ে স্মরণ মনন করব। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে প্রতিদিন আমরা নতুন নতুন মননের আলোকে আমাদের অঞ্জলিটুকু নিবেদন করছি ঠাকুর মা স্বামীজির শ্রীচরণে। আসলে এত চারিদিকে বক্তৃতা হচ্ছে, পাঠ হচ্ছে, কিন্তু আমরা চুপ থাকতে পারছি কি? নীরব থাকতে পারছি কি? যীশুখ্রিস্ট বলছেন, ধ্যানের মুহূর্তে চলে যাও ঘরের নিভৃত কোণে, বন্ধ করো অর্গল এবং প্রার্থনা করো প্রভুর নিকট, যিনি আছেন একান্ত সঙ্গোপনে। অন্তরালে সাক্ষাৎ হলেও স্বর্গস্থ পিতা তোমায় পুরস্কৃত করবেন প্রকাশ্য জগতে। আধ্যাত্মিক জীবনে বা জগতে নীরবতার ভূমিকা অপরিসীম। ধ্যান ও মৌন গম্ভীর প্রকৃতি রচনা করে এমন এক দিব্য পরিমণ্ডল, যেটা সাধককে পৌঁছে দেয় অস্থির কোলাহল মুখর জগতের অন্তরালে, গুপ্ততার হৃদয়ের নিভৃত অঙ্গনে। অর্থাৎ আধ্যাত্মিক বিষয়ের চর্চাকালে মন চঞ্চল হলে উপযুক্ত ফল লাভে বঞ্চিত হতে হয়। সেই জন্য মনঃসংযোগের সহায়ক হিসাবে নীরবতা পালন বৈজ্ঞানিকভাবে যথোপযুক্ত গ্রহণযোগ্য। অর্থাৎ মানুষের দিব্য চৈতন্যের যে স্বরূপ উন্মোচন, তার জন্য নীরব থাকতে হয়। দেখবেন আমরা বিভিন্ন ধর্ম মন্দিরে যখন যাই, উপাসনা গৃহে যখন যাই, তখন সেখানে বলা হয় নীরবতা পালন করুন। কেন না আমাদের এই যে কান, শ্রবণেন্দ্রিয়, সেটা যদি অহরহ জাগতিক কোলাহলে মুখরিত থাকে, তাহলে অন্তরাত্মার নির্ভীত বাণী হৃদয়ঙ্গমের অবকাশ তার থাকে না। সুফি কবি খুব সুন্দর একটি রচনা করেছেন, তার বাণী শোনার জন্য নীরব হও ক্ষণকাল, যিনি স্বয়ং দিয়েছেন ভাষা। দুয়ার আর কুলুপের ব্যবস্থা যার, তাঁরই হাতে আছে চাবিকাঠি। তাই আমি নীরব হলাম, হে অন্তরের অন্তর্যামী, শোনাও তোমার বাণী।
সেজন্য ধর্ম অনুশীলনের ক্ষেত্রে প্রাথমিক শিক্ষাই হচ্ছে নিষ্ঠা সহকারে মৌনব্রত পালন করা। গুরুর কাছে অবস্থানকালে শিষ্য জিজ্ঞাসিত না হলে কদাপি বাক্যোচ্চারণ করেন না। এইরকম নিয়ম পালনের প্রত্যক্ষ কার্যকারিতা রয়েছে, কারণ তার ফলে শিষ্যের মন হয়ে ওঠে গ্রহণশীল এবং অধীত বিদ্যা অনায়াসে আত্মস্থ করার ক্ষমতা শিষ্য লাভ করেন। নীরবতা পালনের উদ্দেশ্য মনকে চিন্তাশূন্য বা নিষ্ক্রিয় করা নয়, তার উদ্দেশ্য এর ঠিক বিপরীত, মনকে একাগ্র এবং সুসংহত করা। নীরবতার অর্থ শরীর, মন এবং অপরাপর ইন্দ্রিয়সমূহকে এরূপভাবে সংহত করা যেন প্রতিটি অণু পরমাণু আবর্তিত হয় একটা সুনির্দিষ্ট সুষম ছন্দে। যন্ত্রপাতিতেও আমরা দেখতে পাই, যেখানে ঘর্ষণ যত কম, শব্দও তত ক্ষীণ এবং তার স্থায়িত্ব সর্বাধিক। আমাদের এই জীবন এবং কর্মজগতের পশ্চাতে একই সত্য বর্তমান। সংঘর্ষ এবং বিশৃঙ্খলা যেখানে যত কম, সে জীবন তত মহত্বপূর্ণ। মন সুশৃঙ্খল হলে আচার আচরণে তার সমন্বিত রূপ প্রকাশ পায়। তিনি তার মনের অন্তঃপুরে কোনো কিছুর সন্ধান পাওয়া মাত্রই নিজেকে জাহির করতে ব্যগ্র হয়ে ওঠেন না, বরং তিনি শান্ত এবং স্থিতধী হয়ে অন্তর্জগতের ধ্যানে সমধিক আগ্রহী হয়ে ওঠেন। দেখবেন প্রকৃত সাধক যারা সত্যি সত্যি সাধনা করছেন তাদেরকে আমরা ধরতে পারি না। আমরা বাইরের জগতের বহু মানুষের বক্তৃতা শুনি, দারুণ বলেছেন, দারুণ, আমরা ভাবে বিভোর হয়ে যাই। কিন্তু ওই যে বলছেন, যিনি মনের অন্তঃপুরে কোনো কিছুর সন্ধান পেয়েছেন তিনি নিজেকে জাহির করেন না, তিনি শান্ত এবং স্থিতধী হয়ে অন্তর্জগতের ধ্যানে একেবারে নিমগ্ন থাকেন। ভারতবর্ষে সমস্ত শিক্ষার ক্ষেত্রে এই একাগ্রতা অনুশীলনের একটা বিশেষ ভূমিকা রয়েছে। প্রকৃতপক্ষে যারা জ্ঞানী তারা জানেন মানুষের অন্তঃসত্ত্বার সার্থক অভিব্যক্তি ঘটে যখন তার বহিঃসত্তা থেকে সে সম্পূর্ণ শান্ত থাকে। সংসারী ভক্ত যখন ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন না যে উপায় কি, ঠাকুর এই নির্জন বাসের কথাটি বারবার বলেছেন, অর্থাৎ সরিয়ে নেওয়া, অন্য কিচ্ছু নয়, একেবারে একটু নিজেকে নিশ্চেষ্ট রাখা। কোত্থেকে নেই যে আমরা চিন্তামগ্ন আছি সব সময়, সেখান থেকে একটু নিজেকে সরিয়ে রেখে শান্ত চিত্তে থাকা। বহির্জগতের যে আনন্দ, কোলাহলে যখন আমরা মত্ত হচ্ছি, কর্মপ্রবণতা যখন আমাদের বাড়ছে, ঠিক সেই সময় নিজেকে সরিয়ে একান্তে নির্জনতায় অন্তঃসত্ত্বার মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া। ওই জন্য ঠাকুর বলছেন মাঝে মধ্যে এটি দরকার। দেখবেন ভক্ত সম্মেলনের থেকেও সেই জন্য স্পিরিচুয়াল রিট্রিট খুব দরকার।
আমি ব্যক্তিগতভাবে এই স্পিরিচুয়াল রিট্রিটে খুব বিশ্বাসী। সরে যাও 2-3 দিন 3 দিনের জন্য, সেখানে শুধু ঈশ্বরীয় কথা হবে, শুধু ঈশ্বরীয় ভাবেই আমরা বিরাজ করব। আমার ব্যক্তিগতভাবে খুব ইচ্ছা আছে এরকম একটা স্পিরিচুয়াল রিট্রিট অর্গানাইজ করার। আপনাদের যদি যথাযোগ্য সহযোগিতা পাই তাহলে আপনারা যোগাযোগ করবেন 9432202175 এই নাম্বারে। তাহলে আমরা সবাই সমবেতভাবে একটা গ্রুপ করে করার চেষ্টা করব। অর্থাৎ কেন না এই শুভদা শক্তির বিচ্ছুরণ, সেটা তো দরকার। অন্তঃসত্ত্বার মুখোমুখি দাঁড়াতে হবে, মানসিক ভারসাম্যটা আছে কিনা বোঝা যায়। সেই জন্য আধ্যাত্মিক জীবনের অগ্রগতির জন্য কতকগুলো প্রাথমিক গুণ, যখন আমাদের মন কোনো মহৎ চিন্তায় ব্যাপৃত থাকে তখন আমরা নিজেদের নিঃসঙ্গ বোধ করি না। সাধারণ লোক কথা বলার বা সময় কাটানোর সঙ্গী না পেলেই নিজেকে নিঃসঙ্গ বোধ করে, কিন্তু যিনি অধ্যাত্ম জগতের গভীরে অল্প মাত্রাতেও প্রবেশ করেছেন তিনি নিঃসঙ্গ অবস্থার অবকাশ পেলেই বেশ আনন্দিত বোধ করেন। কেন না তিনি তার অন্তরাত্মার সাথে নিবিড় যোগাযোগ সংস্থাপন করতে পারবেন। সেজন্য আমাদের প্রত্যেককে আত্মসঙ্গী হওয়ার শিক্ষা পেতে হবে। লোকে ভাবে যে অপরের সঙ্গে নিয়ত একসাথে না থাকতে পারলে তারা সুখী হতে পারে না। আবার কেউ কেউ এমনও মনে করে যে মনের শান্তি পেতে হলে সব কিছু থেকে ও সব মানুষের কাছ থেকে দূরে থাকতে হবে। সেজন্য মানুষের ভিড় হতে বা সংসারের হৈহট্টগোল থেকে বিচ্ছিন্ন হয়ে থাকলেও আমরা নীরবতার সন্ধান পাই না। প্রকৃত নীরবতা কি না মানুষের সান্নিধ্য বা সাংসারিক হইচই থেকে শুধু দূরে থাকা নয়, এই নীরবতা হচ্ছে নিঃসঙ্গ অবস্থা লাভ। কোনো ব্যক্তি গভীর বনে প্রবেশ করার পরেও এই নীরবতা তার কাছে পরাহত হতে পারে, কারণ মনে তার তরঙ্গ উঠছে, মনে তার শান্তি বিঘ্নিত হচ্ছে, তাহলে তো হবে না। সেই জন্য এইটি আমাদের বারবার মনে রাখতে হবে যে মনকে এমন একটা উচ্চ পর্দায় বেঁধে রাখা যাবে, এমন এক মহত্তর শক্তির সাথে যুক্ত করা যেতে পারে যখন এরকম বিপর্যয়ের সম্ভাবনা সম্পূর্ণ নির্মূল যাতে হয়ে যেতে পারে। সেজন্য বলা হচ্ছে যে নৈশব্দের সঙ্গীত আহা কি মধুর, ধ্যানই বিশ্রামের শ্রেষ্ঠ উপায়। আমরা যে ক্লান্তি বলি না, শ্রম, বিশ্রাম, আমোদ প্রমোদ প্রত্যেকেরই একটা নির্দিষ্ট সময় আছে, কিন্তু ধ্যান, নীরব ধ্যান, প্রতিটি মানুষের এটি পাওয়ার অধিকার আছে। যখন কোনো ব্যক্তির প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ স্থির নিশ্চল হয়ে যায়, মন যখন চিন্তামুক্ত হয়ে যায়, শরীরের স্নায়ু সকল যখন সুস্থিত হয়, শ্বাস প্রশ্বাস যখন নিয়মিত হয়, মন যখন অশ্বাশূন্য এবং শান্ত হয়, তখন তার অন্তঃসত্ত্বায় এমন এক দিব্য ভাবের আবির্ভাব ঘটে যার মহত্ব এবং শক্তি অপরেও অনুভব করতে পারে।
সেজন্য বারবার বলছে নীরবতার একটা সৌন্দর্য রয়েছে। এই নীরবতা আমাদের কর্মকুশল তৈরি করে দেয়। মহাভারতে আছে, যোগ সাধনা করতে গেলে প্রথমেই আবশ্যক মৌন পালন, তবেই আয়ত্তে আসে জ্ঞান, বিবেক এবং অসৎ বিষয় ত্যাগের ক্ষমতা। সারাদিন দৌড়োদৌড়ি করছে, তার তো এই মৌনতা আসবে না এবং কোনো কাজে সে সফলও হতে পারবে না। কারণ যে কোনো কাজের সাফল্য নির্ভর করে তার পশ্চাতে কতটুকু শক্তি প্রয়োগ করছি আমরা তার উপর। প্রত্যেকটা চিন্তা বা ক্রিয়ার মধ্যে সর্বোচ্চ ভাবটুকু প্রয়োগ করতে হলে বহুধা বিভক্ত মনের শক্তিগুলোকে সংহত করে তার মধ্যে ঐক্য বিধান করা দরকার। কিন্তু সে কাজটা সম্ভব হয় না যদি না আমরা মাঝে মধ্যে মনকে সদা ব্যস্ত এবং কোলাহল মুখর পরিবেশ থেকে বিচ্ছিন্ন করতে পারি। সেই জন্য ভারতবর্ষে এই নীরবতার সাধনাকে গুরুত্ব দেওয়া হয়েছে। বহু সাধক মৌনব্রত ধারণ করেন, তাদের মৌনী বা মুনি বলা হয়। তাদের মধ্যে কেউ কেউ আজীবন কঠোর মৌন পালন করেন এবং সমস্ত শক্তিকে আধ্যাত্মিক জ্ঞান লাভের ক্ষেত্রে নিয়োজিত করেন। কেউ বা নেহাত প্রয়োজন ছাড়া অন্যথা বাক্যালাপ করেন না। সৃজনশীল জীবন হলো নৈশব্দের জীবন। কোনো কিছু সৃষ্টির প্রাক মুহূর্তে মানুষ নির্বাক হয়ে যায়। নীরব চিন্তায় মগ্ন হয়ে সে একাগ্রতার দ্বারা প্রকৃতির এই রহস্যকে উন্মোচিত করতে চায়। অ্যারিস্টাডাইস সক্রেটিসকে বলেছিলেন, আপনাকে একটা চমকপ্রদ ঘটনা বলি, ব্যাপারটা অবিশ্বাস্য হলেও মনে নিখাদ সত্য। আপনার সঙ্গ করে আমি যথার্থই জ্ঞান লাভ করেছি। এক ঘরে না হলেও একই গৃহে থাকার ফলে এই জ্ঞান প্রাপ্তি। অবশ্য এক কামরায় থাকাকালে বেশি জ্ঞান লাভ বা লাভবান হয়েছে, তার চেয়েও বেশি লাভবান হয়েছে আপনার প্রতি দৃষ্টি নিবদ্ধ করে। আর এই প্রাপ্তির পরিমাণ সর্বাধিক হয়েছিল আপনার ঘনিষ্ঠ সান্নিধ্যে উপবেশন করে এবং আপনার পুত দেহ স্পর্শ করে। কারণ নিস্তরঙ্গ মনের আশ্রয়ে চিন্তাগুলো নিরুপদ্রব এবং বিনা বাধায় বিস্তার লাভ করতে পারে। ভগবান শ্রীচৈতন্য তার শিষ্যদের বৃথা বাক্যালাপ করতেই যে নিষেধ করেছিলেন তা নয়, অযথা বাক্যালাপ শোনার ব্যাপারেও তার আপত্তি ছিল, কারণ তাতে দুষ্কৃতকারী মানুষের পরোক্ষ প্রশ্রয় দেওয়াই হয়। মন স্থির এবং প্রশান্ত না হলে কোনো প্রকার উচ্চ ভাব ধারণা করা সম্ভব হয় না, বা ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনাও পৌঁছয় না। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে যদি আমরা সত্যি সত্যি নিজের বা অপরের উন্নতি করতে ইচ্ছুক হই, তাহলে সংসারের এই কলরোল থেকে বিচ্ছিন্ন হয়ে অন্তত কিছুক্ষণের জন্য আমাদের অসীমের ধ্যানে মগ্ন হওয়া আবশ্যক। বহির্জগতের চাঞ্চল্য দ্বারা মন বিক্ষিপ্ত না হলে তবেই আমরা জীবনের গূঢ় রহস্য লাভ করতে পারি। সেজন্য এই আধ্যাত্মিক জীবনে নীরবতা পালনের এক বিশেষ ভূমিকা রয়েছে। স্থির জলে যেমন নিখুঁত প্রতিবিম্ব দেখতে পাওয়া যায়, তেমনি অচঞ্চল হৃদয়ে সত্যের অবিকৃত রূপ প্রতিভাসিত হয়। কিন্তু অন্তরের গভীর নির্জনে আশ্রয় গ্রহণ না করলে জ্ঞানের উন্মেষ ঘটে না। সেই জন্য যুগে যুগে মহাপুরুষরা অবতীর্ণ হয়েছেন। তারা আহ্বান করছেন সেই মহাবাণীর দ্বারা যে সৎ চিন্তা এবং সৎ আচরণের দ্বারা জীবনে শান্তি এবং সমন্বয় এলে তবেই আধ্যাত্মিক উন্নতির পরাকাষ্ঠা ঘটে। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে মৌনতা, এই মৌনতার মধ্যেই সত্যের সুপরিস্ফুট অভিব্যক্তি ঘটে। ওই ঐশী বাণী আমরা শুনতে পাই যত আমরা অন্তঃসত্ত্বাকে সুযোগ দেব। আধ্যাত্মিক মানুষের সেজন্য চারিত্রিক বৈশিষ্ট্যই হচ্ছে শান্ত এবং সহনশীল প্রকৃতি। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সেজন্য বলছেন না, নিজের ভাব ভক্তি বিশ্বাস নিজের মধ্যেই গোপনে রেখো, সেসব বাইরে প্রকাশ করলে ভক্তির হানি হয়। সাধনকালে যারা বিরুদ্ধ ভাবাপন্ন বা নাস্তিক, তাদের থেকে দূরে থাকতে হয়। এই নীরব জীবনের কথা। কারণ এই আত্মার যে উপলব্ধি, ধর্ম উপলব্ধির ব্যাপার স্বামীজি বলছেন, সেই উপলব্ধি নিছক তাত্ত্বিক জ্ঞানের দ্বারা হয় না কখনো। একজন সুবক্তা চমৎকার বক্তৃতা দিয়ে মানুষকে স্বার্থত্যাগের উপদেশ দিতে পারেন, কিন্তু তার নিজের অন্তরে যদি এতটুকু স্বার্থ প্রবৃত্তি বর্তমান থাকে তাহলে সব ব্যর্থ হয়ে যায়। সেজন্য জীবনযাপনই হলো শেষ কথা এবং সমস্ত ধর্ম ও আধ্যাত্মিকতার মূল মন্ত্র। তত্ত্ব এবং মতবাদ নিয়ে আমরা লড়াই করি, কিন্তু জীবনের ভিত্তিভূমিতে প্রবেশ করলে দেখা যায় যে সেখানে তর্ক এবং বিতর্কের কোনো স্থান নেই। যে মুহূর্তে মানুষ এই জাগতিক সংসারের পশ্চাতে সেই পরম চৈতন্যময় সত্তাটির সন্ধান লাভ করবে, সঙ্গে সঙ্গে তার সমস্ত বিভেদ ঘুচে যাবে। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে ঈশ্বর যেমন অসীম এবং সর্বব্যাপী, তিনি যেমন আমার, তেমনি তিনি অপরেরও। তিনি আমার অন্তরে বিরাজমান, এটি যেমন সত্য তেমনি সত্য তার সর্বভূতে অধিষ্ঠান। সুতরাং প্রত্যেকের কর্তব্য এই অন্তঃস্থিত সেই চৈতন্যময় সত্তাটির বিকাশ সাধন করা। অন্তরের যে তার অস্তিত্ব রয়েছে তার সম্পর্কে অবহিত থাকা এবং চৈতন্যকে জাগ্রত রাখা। আমাদের প্রত্যেকের মধ্যেই সেই অল্প বিস্তর সচেতনতা আছে, কারণ আমরা প্রত্যেকেই অমৃতের সন্তান।
সেই জন্য কার্লাইল বলছেন, নীরবতা অনন্তের মতন গভীর, শব্দ যেন মহাকালের বুকে সময়ের বুদবুদ। শঙ্করাচার্য বলছেন, সরব ভাষণ, শব্দ নৈপুণ্য, শাস্ত্র ব্যাখ্যায় কুশলতা প্রভৃতি শ্রোতার মনোহরণ করতে পারে, কিন্তু তা মুক্তির কারণ হয় না। সেজন্য আমাদের কি করতে হবে না, ধ্যান অভ্যাস করতে হবে। সেই ধ্যান অভ্যাসের দুটি পদ্ধতি রয়েছে, আমরা জানি। নীরবতার যে সাধনা, সেটি কিভাবে করব? ধ্যান সেটি কি করে? একটা হলো মনকে চিন্তা শূন্য করা, আর অপরটা মনকে চিন্তা দ্বারা পূর্ণ করা। এই দ্বিতীয়টি মহাশক্তির বিকাশ ঘটায়। মনকে চিন্তা শূন্য করার বিপদ হচ্ছে প্রায়শই তার প্রতিক্রিয়া স্বরূপ অবসাদ, আলস্য এগুলো চলে আসে। সেরকমভাবে মন প্রভাবিত হয়, দুর্বলতার শিকার হয়। কিন্তু মনকে যদি সক্রিয় সৎ চিন্তার দ্বারা পরিপূর্ণ রাখা যায়, তাহলে বাহ্যিক এবং আভ্যন্তরীণ বিপদ থেকে শুধু রক্ষা নয়, মহৎ ভাব অন্যান্য বিরুদ্ধ ভাবের অনুপ্রবেশ রোধ করতে সাহায্য করে। সেজন্য আমাদের এই মানসিক শক্তি এবং শান্তিকে আয়ত্তে আনতে গেলে মনকে সৎ চিন্তার দ্বারা, একেবারে সৎ ভাবের দ্বারা, সৎ ক্রিয়ার দ্বারা পূর্ণ রাখতে হবে। ওই জন্য সবসময় এই মনন, সৎ কথায় প্রতিদিনের মনন, সৎ ভাবের দ্বারা, সৎ আচরণের দ্বারা। আমরা অল্প অল্প শুনব, কিন্তু ওই মননটি করব, নীরবতা পালন করতে হবে। এবং সেটি একটা আধ্যাত্মিক ব্যায়াম। সৈন্যরা যেমন নিয়মিত কুচকাওয়াজ করে, তেমনি আমাদের মনকে অনেক যত্নে নিখুঁতভাবে একাগ্রতা দিকে নিয়ে যেতে হবে। এবং উপনিষদের ঋষি প্রত্যেক আত্মার অন্তঃস্থলে এমন একটা দ্বীপ সৃষ্টি করার সম্ভাবনা ব্যক্ত করেছেন, যেখানে কোনো ঝড় ঝঞ্ঝা বিঘ্ন সৃষ্টি করতে পারবে না। এটাই সকল সাধনার লক্ষ্য। তাই কোনো ব্যক্তি তার মন দুঃখ, দুশ্চিন্তা এবং দুর্বলতার দ্বারা যদি আচ্ছন্ন হয়, তাহলে একান্তে নীরবে একাগ্র চিত্তে ঈশ্বরীয়ভাবে যদি তন্ময় হতে পারেন, তাহলেই তিনি আত্মার অসীমত্ব অনুভব করতে পারবেন। সেটাই কিন্তু এই নৈশব্দের সঙ্গীত। সেই জন্য বারবার বলা হয়, আপনাকে হারিয়ে ফেলা হারানিধি খুঁজে পেতে, অহংকারের আড়ালটুকু ঘুচিয়ে ফেলা মধ্য হতে, শূন্যতার রুক্ষ মরু পেরিয়ে দেখি সবিস্ময়ে, দেহভাণ্ডের বাইরে তিনি আছেন সদা হাস্যময়। সেজন্য এই সাধনার উদ্দেশ্যই হচ্ছে অন্তরের দীপ শিখাটিকে সদা প্রজ্বলিত রাখা।
কখনো কখনো হয়তো সেই জ্যোতি স্তিমিত হয়ে যায়, নিজেকে নিঃসহায় মনে হয়, সংশয়াচ্ছন্ন মনে হয়, কিন্তু না, বারবার মনে রাখতে হবে যে যে স্বরচিত অবগুণ্ঠন পর্দা আমরা রচনা করেছি সেটাকে সরিয়ে ফেলতে হবে, আত্মশক্তির জাগরণ করতে হবে। সেই জন্য একটা আধ্যাত্মিক ব্যায়াম, এইটিকে বারবার বলা হচ্ছে এটা আধ্যাত্মিক ব্যায়াম। মৌন অভ্যাস যদি আমরা রপ্ত করতে পারি, মনকে চিত্ত বিক্ষেপকারী ঘটনা থেকে যদি কয়েক মুহূর্তের জন্যেও সরিয়ে নিয়ে বৃহত্তর চিন্তায় নিয়োজিত করতে পারি, তাহলে যে কোনো প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হলেও আমরা চিত্তের প্রশান্তি বজায় রাখতে পারব। আমরা সেইটি বারবার মনে রাখি যে আমাদের যেন হৃদয়ে আমরা পবিত্র থাকি, মনের অকপটতা যেন দূর হয় এবং আমরা যেন মানে অকপটতা মানে কপটতা যেন দূর হয়, আমরা যেন হৃদয়ে পবিত্র থাকি, মনের কপটতা যেন দূর হয় এবং ঈশ্বরের প্রতি যেন আমাদের আনুগত্য বোধ থাকে, সেটাই যেন আধ্যাত্মিক জীবন গঠনের মূল ভিত্তি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।